আসসালামু আলাইকুম গাইস, আমরা এমন এক জায়গায় আসছি, এমন এক ব্যক্তির নাম শুনে যে সুদর্শন পুরুষ একজন, ওই ব্যক্তির সাথে আমরা এই মুহূর্তে যাব, আমরা সবাই যাব একসাথে ওনার সাথে দেখা করতে, মানে উনি এবং ওনার ইন্টারভিউ নিব। আমরা অলরেডি ওনার বাসায় এসে গিয়েছি, অবশ্যই ওনার জন্য ওয়েট করতেছি আমরা। একটু অপেক্ষা করেন, সবাই অপেক্ষা করেন, উনি ভিতরে আছে, আসবেন। ব্যস্ত তো, অনেক ব্যস্ত উনি, আসুক। গাইস, এখন উনি আসতেছেন, এখন, এখনই, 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 এখনই।
ए जी मंगल भवन अमंगल हारी।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনি সুদর্শন পুরুষ হিসাবে পরিচিত। সবাই জানতে চায় আপনার এই পোশাকের দাম, আপনার ঘড়ির দাম, আপনার ব্রেসলেট যা আছে ওগুলোর দাম সারা বাংলাদেশের মানুষ সেটা জানতে চাচ্ছে।
আসলে অনেক কিছু নিয়ে কথা বলতে হবে, শুধু দাম নয়। আসলে প্রত্যেকটি জিনিসই আমার বাইরে। এই যে দেখেন এগুলো, এই যে হাতের আংটি, ব্রেসলেট, গলার এই যে নেকলেসগুলো, সোনার, এই যে সোনার গোল্ডেন হারটা, এগুলো সব বাইরের ইম্পোর্ট। এগুলো অনেক দামি, বাইরের থেকে ইম্পোর্ট করতে হয়। এগুলি সময়ের ব্যাপার, সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ দেখা যাচ্ছে যে একটা জায়গায় গেলে রেডি হতে হয়, এগুলি আমাদের সময়ের ব্যাপার, ঠিক আছে? তাই আর কি বলবো, বলার কিছু নেই। আপনারা যেতে আসছেন, দেখছেন, কারণ আমার এগুলি সব, আসল কথা হচ্ছে যে সবচেয়ে দামি হচ্ছে যে আমার হুম। সময়টুকু, যতটুকু সময় আমি দিয়েছি।